Goppo Junction চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলে নতুন তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। তোমরা যারা এখনও গপ্প জাংশনের ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজ ফলো করোনি তারা দেরি না করে পেজটাকে ফলো করে নিও। 200 বছরের ইংরেজ শাসনাধীন ভারতবর্ষের মানুষ চেয়েছিল স্বরাজ, চেয়েছিল অন্ন বস্ত্র বাসস্থানের অধিকার। চোখ মেললে দেখতে পাই পেশি শক্তির আগ্রাসন নীতি, প্রযুক্তি মেধা মুখ থুবড়ে মাটিতে, যোগ্যহীনরাই উল্লাসে মেতেছে জয়স্তম্ভের নেশায়। এখন কি মনে হয় না স্বাধীনতা পাওয়ার অন্যতম কারণ ইংরেজ বিতাড়নের? শুধুই ইংরেজ বিতাড়নের? শুরু করছি আজকের উপস্থাপনা কবি জয় গোস্বামী ও শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা কোলাজ, জীর্ণ স্বাধীনতা। তাড়াতাড়ি বাড়ি ফিরবে বলে গিয়েছিল সে, তার জন্যে কত যত্নে ভাত বেড়ে রাখা। মা সেই কখন থেকে বারান্দায় বসে, জম্মু থেকে তেহরান, বাসরা থেকে ঢাকা, সে শুধু স্বাধীনভাবে বলেছিল কথা। নেমেছিল অন্ধকারে একা মোম হাতে। সময়ের সাফল্য না তারই বিফলতা। ভাত ঠান্ডা হয়ে আসে বোঝাতে বোঝাতে। একটু পরে মার কাছে বুকে হেঁটে যাবে ভূমিখণ্ড জড়ো করে তৈরি মৃতদেহ। মাকে কোন গ্রন্থ ছুঁয়ে বিশ্বাস করাবে? মার ধর্ম ভালোবাসা, মার ধর্ম স্নেহ। সভ্যতার অভিধানে খামতি শুধুই, মায়ের কান্নার কোনো প্রতিশব্দ নেই, মায়ের কান্নার কোনো প্রতিশব্দ নেই।
মায়ের কান্নার কোনো প্রতিশব্দ নেই। স্তব্ধতা কাটে, পাকিয়ে উঠছে ধুলো, ধূলি স্তম্ভে মেঘযূথ মিশে যায়, ভূগোল ঘুরছে ধক ধক করে চুলো। সূর্য লুপ্ত প্রায়, সূর্য তো নয়, কাল রাত্রের চাঁদ। চাঁদ মুখে নিয়ে উড়ে যায় কালো পাখি, সেই চাঁদকেই বানে বেঁধে অনুমাদ, ব্যাধ নামে তাকে ডাকি। আদিম অস্ত্রযুগ থেকে টানাটানি, মুখের খাবার মুখ থেকে কেড়ে খাওয়া, জির জিরে গায়ে বলকল কাঁথাকানি। মাথার উপর সূর্য গরম তাওয়া, বালিতে শুকোয়, সমুদ্র জলে ভাসে হতাহত দেহ, ভাঙা রথ, মৃত ঘোড়া, অস্ত্র মুঠোয় মুখ গুঁজে আছে ঘাসে। দুজন মানুষ প্রতিবেশী ছিল ওরা, দুজন মানুষ প্রতিবেশী ছিল ওরা, দুজন মানুষ প্রতিবেশী ছিল ওরা। প্রতিবেশী তার জমিটি আমার চাই, প্রতিবেশী গ্রাম আমার অধীনে থাক, প্রতিবেশী রাজা আমাকেই কর দিক, আমার অস্ত্রে প্রতিবেশী ভয় পাক। প্রতিবেশীরা কি এই পৃথিবীতে থাকে? তাদের বাতাসে, তাদের রৌদ্র জলে আজ যদি বিষ মেশাতে বলি তোমাকে, মেশাবেই তুমি ছলে বলে কৌশলে। সে ষড়যন্ত্র কৌশল ফালুফি উন্নতি করে প্রহরী বসানো ঘরে। ধীশক্তি মেধা বিজ্ঞান চুপি চুপি বুকে হেঁটে গিয়ে মাটিতে গর্ত করে, গর্তে উনুন ধক ধক করা চুলো, চুল্লি মাটিতে দাঁড়িয়েছে একবার, ছাতার মতন আকাশে ভস্ম ধুলো। পথ নেই পালাবার, পথ নেই পালাবার, পথ নেই পালাবার।